বসুন্ধরা গ্রুপ এবং কালের কণ্ঠের সাথে জামাত শিবিরের সম্পর্ক কি? আমিরে জামাতের পর শিবিরের সেক্রেটারি একই কাজ করলেন। দর্শক, জামাত শিবিরের কর্মীরা ক্ষুব্ধ, হতাশ যে এগুলো কি হচ্ছে। সাম্প্রতিক কালের কণ্ঠ পত্রিকায় পনেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জামাত ইসলামের একজন জনপ্রিয় নেতা ডক্টর shafiqul Islam Masud, তিনি কালের কণ্ঠকে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যে তারা অভ্যুত্থানের পক্ষের। তার চেয়েতেও বড় বিষয় যে শিবিরের সেক্রেটারি, শিবিরের সেক্রেটারি এমন একটা পদ, এখানে থেকে ব্যক্তিগত কথা বলার সুযোগ নেই। এটা জামাত ইসলামীর উচ্চ পর্যায়ের দৃষ্টিভঙ্গির আলোকেই তাকে কথা বলতে হয়। তো আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে এই যে কালের কণ্ঠ পত্রিকাকে সার্টিফিকেট দেওয়া, শুভেচ্ছা জানানোর মত এই ঘটনাই শুধু নয়, ঘটনা কিন্তু এর আগেই ঘটেছিল। এই দুইটা ঘটনা ঘটার কারণে এই প্রশ্নটা আরো জোরালো হয়েছে যে কালের কণ্ঠ পত্রিকা, বসুন্ধরা গ্রুপ এদের সাথে জামাতের সম্পর্কের জায়গাটা কি খুঁজে বের করা দরকার। কারণ আমি একটু পেছনে চলে যাই, গত বিশ আগস্ট দুই হাজার চব্বিশ, এর মানে হাসিনা পালানোর পনেরো দিনের পর পরের খবর, বিভিন্ন পত্রিকায় খবর এসেছে, দুপুরের পরের খবর, east west media house পরিদর্শন জামাতের আমিরের। এখন east west media house এটা বসুন্ধরা গ্রুপের, east west media house ভুক্ত অনেকগুলো মিডিয়া আছে, পোর্টাল আছে। আর বসুন্ধরা দেখেন, আওয়ামী অনেক প্রতিষ্ঠানেই কিন্তু আমরা আমরা হামলা করেছি। আমরা যারা বিপ্লবী, আমরা থানায় হামলা করেছি, আমরা আওয়ামী লীগের অনেক কিছুকে টার্গেট করেছি, ধানমন্ডি বত্রিশ, আওয়ামী লীগের কার্যালয়, এগুলো তো আমরা পুড়িয়েছি, আমরা তো স্বীকার করি। এখন আমিরে জামাত কিন্তু সব জায়গায় দেখতে যাননি, তিনি কিন্তু ধানমন্ডি বত্রিশ কিংবা আওয়ামী লীগের কার্যালয়ে দেখতে যাননি, বা ধানমন্ডিতে জিগাতলা যে আওয়ামী লীগের কার্যালয় পুড়িয়ে দিয়েছি আমরা, সেটা দেখতেও কিন্তু যাননি। কিন্তু east west media house পরিদর্শনে ঠিকই আমিরে জামাত গিয়েছেন। একটা পয়েন্ট ওখানে শেষ হলে বিষয়টা জাস্ট মিডিয়ার প্রতি বা পরিস্থিতি স্বাভাবিক করা, মব জাস্টিস যাতে না হয়, রাষ্ট্র বিচার করবে, আমরা আইন নিজের হাতে তুলে না নেই, মানে এরকম একটা পরিবেশ তৈরি করতে গিয়েছেন, এই ব্যাখ্যা তখন দিয়েছিলাম বা হতো। কিন্তু আমরা পরবর্তী দেখলাম ওই বসুন্ধরা গ্রুপের এই কালের কণ্ঠকে মিথ্যা সার্টিফিকেট দেন শিবিরের সেক্রেটারি। তখন এটাকে বিচ্ছিন্ন ঘটনা মনে হয় না, তখন এটার পেছনে রহস্য খুঁজতে হয় যে আমির জামাত বসুন্ধরা গ্রুপকে দেখতে যান, আবার শিবিরের সেক্রেটারি, আবার shafiqul Islam Masud, সাদিক কায়েমরা বসুন্ধরা গ্রুপকে বা বসুন্ধরা গ্রুপের কালের কণ্ঠ পত্রিকাকে, বালের কণ্ঠ পত্রিকাকে ক্লিন সার্টিফিকেট দিয়ে দেন, ঘটনাটা কি? কোনো ব্যবসায়িক সম্পর্ক বা কোনো যোগসাজশ আছে কিনা, কোনো হিসাব নিকাশ আছে কিনা, আমরা সেদিকে আসবো। আমরা সেই পুরনো নিউজটা একটু আপনাদেরকে শোনাই। দুর্বৃত্তের হামলায় হামলা শিকার হয়ে east west media house পরিদর্শন করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দেখেন, এটা দুর্বৃত্তের হামলায় মানে এই দালাল মিডিয়া বা আওয়ামী বিভিন্ন প্রতিষ্ঠানের উপর হামলা করেছে আমরা বিপ্লবীরা, আমরা কি দুর্বৃত্ত? আচ্ছা, থানায় হামলা করেছে কি দুর্বৃত্তরা? না, আমরা হামলা করেছি। থানায় হামলা না করলে, দুই চারজন পুলিশকে জয় বাংলা না করলে কি আপনি মনে করেন যে হাসিনার পতন হতো? নেভার। অতএব আপনি কাকে দুর্বৃত্ত বলছেন? যদিও আমিরে জামাত দুর্বৃত্ত বলেনি, এটা এই পত্রিকায় লিখেছে এভাবে। বিশ আগস্ট তখন মঙ্গলবার ছিল, সকাল সাড়ে দশটায় দুর্বৃত্তের হামলার শিকার ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত East West Media Group P L C পরিদর্শনে যান তিনি। তিনি ঘুরে ঘুরে দেখছেন, ছবিগুলো আছে। এ সময় উপস্থিত কর্তব্যরত কর্মকর্তা কর্মচারী তাকে স্বাগত জানান। তিনি দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত যানবাহন এবং মিডিয়া ভবনের বিভিন্ন অংশ পরিদর্শন করেন। পরিদর্শনকালে বসুন্ধরা গ্রুপের কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। তিনি এ ধরনের হামলা ঘটনা নিন্দা জানান। দেখেন, বসুন্ধরা গ্রুপের কর্মকর্তা কর্মচারী তাকে খুব সম্মান দেখিয়েছে। এখানে একটা বিষয় যে কেন বিপ্লবীরা এই east west media হাউসকে দুই চারটা উত্তম মাধ্যম দিয়েছে, এর কারণ হচ্ছে এরা হাসিনার দালালি করেছে, এরা jamat shibir নিষিদ্ধের বৈধতা দিয়েছিল, এরা হাসিনার অপকর্মের পক্ষে ছিল, এরা হাসিনাকে ফেসিবাদ, ফেসিস্ট হয়ে উঠতে সহায়তা করেছে বলেই, এমনকি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে গণ বিপ্লবেও এরা হাসিনার পক্ষে ছিল, ছাত্রদের বিরুদ্ধে ছিল, সেটা আমি আগে আলোচনা করেছি। এই কারণে ক্ষুব্ধ জনগণ তাদেরকে কিছু উত্তম মাধ্যম দিয়েছে। সেখানে এত প্রেম দেখানোর কিছু নেই। আবার কত পত্রিকা দেখেন, প্রথম আলো, ডেইলি স্টার, সেখানে দেখেছেন শিবির সেক্রেটারি বা shafiqul Islam Masud এর শুভেচ্ছা? দেখেন নাই, কিন্তু কালের কণ্ঠতে দেখেছেন। প্রথম আলো, ডেইলি স্টার অবশ্য জামাত নেতাদের গোনেই না, তাদের কাছে যাবেই না, টাকা পয়সা অফারও করবে না, বা জামাতের লোকজনের শুভেচ্ছা বাণী আনতেই যাবে না, দাওয়াতও দিবে না। কিন্তু বসুন্ধরা কিন্তু ঠিকই করেছে। তাহলে এখানে সম্পর্কটা কোন জায়গায়? আপনাদের কাছে কি কোইন্সিডেন্স মনে হয়? না। বিশেষ করে আমির জামাতের সেই বিশ আগস্টের ঘটনা এবং সর্বশেষ শিবির সেক্রেটারির সার্টিফিকেট কালের কণ্ঠকে, বসুন্ধরা গ্রুপকে, এই জন্য আমি কোইন্সিডেন্স মনে করি না। কি দেখেন, বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের অন্যতম ধান্দাবাজ এবং বাটপার একটা গ্রুপ। তারা তাদের ব্যবসায়িক স্বার্থে সবার সাথে সম্পর্ক রাখে। সেই হিসেবে ওয়াজ মাহফিল কিংবা মসজিদ মাদ্রাসা, কওমি মাদ্রাসা, এগুলোতে কিন্তু প্রচুর ইনভেস্ট করে বা টাকা পয়সা দেয়, দান করে বসুন্ধরা গ্রুপ। আবার আওয়ামী লীগ কিংবা সাইম সোবহান আনভীরকে বাঁচানোর জন্যে বা তার আগের এক ছেলেকে বাঁচানোর জন্য বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার খরচ করতেও তারা দ্বিধাবোধ করে না। এবং তাদের ব্যবসা অবৈধ ব্যবসা, তারা হাসিনার অবৈধ সুযোগ সুবিধা নিয়ে বৈধ ব্যবসাও আছে, কিন্তু অবৈধ সুযোগ সুবিধা নিয়ে এই টাকার কুমির বানিয়েছে তারা। একেবারে সৎভাবে সৎ প্রতিযোগিতার মধ্য দিয়ে করেছে, বিষয়টা এরকম নয়। এবং এতটাই পাওয়ার ছিল যে হাসিনার মন্ত্রীদেরকেও ধমক দিতেন এই সাইম সোবহানের বাবা। এবং আপনি জানেন মুনিয়া হত্যাকাণ্ডের ঘটনায় কত কিছু হয়ে গেল, অথচ পুলিশ একবার তার নামও নিল না। চার্জশিটে নাম উল্লেখ করে একবার জিজ্ঞেস করা প্রয়োজন বোধ করো না, আপনি কতটা পাওয়ারফুল ছিল হাসিনার আমলে। এই বসুন্ধরা গ্রুপ তার ওয়াজ মাহফিলের টাকাতে ইসলামী দলগুলোকেও এয়ানত দেয়, আমি বিশ্বাস করি, গাড়ি টাড়ি নানান কিছু দিতে পারে। ওই জায়গা থেকে জামাতের লোকজন মনে করেছে না, তারা তো আমাদের শুভাকাঙ্ক্ষী, টাকা পয়সা দেয়, আর টাকা পয়সা দিতেই পারে এবং জামাত নেয়। এই জায়গা থেকেই একটা সুধারণা তাদের প্রতি। কিন্তু আমি মনে করি এক্ষেত্রে জামাতকে সচেতন হওয়া উচিত যে আমরা সবার টাকা নিব না, জর্দা কোম্পানি আর বিড়ি কোম্পানি আর বসুন্ধরা গ্রুপের টাকা আমরা নিব না। এই বিষয়ে জামাতকে ভাবতে হবে। তো এখন এটা আমি কোইন্সিডেন্স মনে করি না, সেই east west media house পরিদর্শন শিবির সেক্রেটারির সার্টিফিকেট, এটা জামাত শিবিরকে এয়ানত দেয় কিংবা শুভাকাঙ্ক্ষী হিসেবে এককালীন আর্থিক সহায়তা নানানভাবে দিয়ে থাকে, ওয়াজ মাহফিল, মসজিদ, মাদ্রাসা, সেগুলোর সেই জায়গা থেকেই হয়তোবা বসুন্ধরা গ্রুপের সাথে জামাতের এই সম্পর্কটা। কিন্তু এই সম্পর্কটা কাট আপ করা দরকার। এটা অনৈতিক সম্পর্ক, তাদের অবৈধ টাকা জামাত নিতে পারবে না, এটা হচ্ছে আমাদের দাবি। এই জায়গা থেকে জামাতকে বেরিয়ে আসতে হবে। এছাড়া আর কি হতে পারে আপনারা একটু মন্তব্য করে জানান। আপনারা অনেকেই তো এতে কষ্ট পাচ্ছেন যে জামাত বসুন্ধরা গ্রুপের থেকে টাকা, টাকা তো ভাই আমার আপনার কাছ থেকেও নেয়, আমি আপনি দিব। জামাতের তো আর নিজস্ব কোনো টাকা নেই, শুভাকাঙ্ক্ষীদের টাকাই তো চলে। এখন আপনি কি মনে করেন যে কেন আমিরে জামাত হাজারো লক্ষ প্রতিষ্ঠানে আমরা হামলা করেছি, অন্য কোথাও দেখতে না না গিয়ে east West media house পরিদর্শনে গিয়েছে, এবং কালের কণ্ঠকে shafiqul Islam Masud শিবিরের সেক্রেটারি এরা একেবারে দুধের ধোয়া সার্টিফিকেট দিয়ে দেয়, মিথ্যা সার্টিফিকেট দিয়ে দেয়। আপনাদের কাছে কি কারণ মনে হতে পারে আমি যেটা ব্যাখ্যা করছি তা ছাড়া? তবে আরেকটা কারণ তো বললাম যে ডিপ স্টেটের খেলা। তবে এর চাইতে আমি মনে করি ডিপ স্টেটের খেলা তো আর বিশ আগস্ট ওইভাবে ছিল না, এর মানে ওইটির সাথে রিলেট করলে আপনার কাছে কি কারণ মনে হতে পারে? আমার বক্তব্য যদি ভুল মনে করেন তাহলে কেন ভুল একটু যুক্তি দিয়ে লেখেন।